তো বন্ধুরা, আমাদের আজকেও ফিস্টি হচ্ছে। আজকে আখাটাকে ভেঙে দিয়েছে লাথিংয়ে, তাই প্রথমে শুরুয়াত করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে কাঠগুলো আছে এখানে, সে ওই একই জায়গাতেই ফিস্ট করছি। তো বন্ধুরা, এই যে এখন আখা তৈরি করছে আবার আজকে, সেই আখা ম্যান তোমাদেরকে বলেছিলাম আখার জন্য যদি কেউ লাগবে তো বলবে।
সেটা হচ্ছে আমি।
আর এর পেজটা একটু ফলো করে দিও, সঞ্জু ফুলমালি বলে আছে, ভালো ভালো ভিডিও বানায়। এই দেখো আখা তৈরি করছে। আর এই যে মাঠ, ভয়ঙ্কর মাঠ, খেলার মাঠ। এই দিঘির পাহাড় বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে
অমনি করো না, অমনি করো না।
ঠিক আছে। আর এই যে এখন রান্না বান্না কুটি কুটি চলছে। আর একটা বন্ধু এই যে মুখ নুবাছে বারবারে।
মাল কইটা মালকে
আর এই যে একটা কাকা, মানে আমাদের এসেছে আছে, এটা
এই মালটা তো কি হবে না জল
এটা জল, এটা মালটাল ভেবো না আবার, জল আছে, ঠিক আছে।
না
আর কড়াই চেপে গেছে,
আমাদের মাল খাই না, আমরা রুটি আর মাংস খাই।
ও তাহলে আর মুড়ি তো
এই যে কড়াই। আইজি এখন তেল চেপলো এই মাত্র, হ্যাঁ তেল চাপলো। এই যে
মাল ভাঙো আর ভেতরে ভরো, মাল ভাঙো আর ভেতরে ভরো। আগে আঁচ চাই, আঁচ। এই গলাকে ভাঙো, ঠেলো, এখানে খোঁচা মারো, আর মিডিল গলাকে
সব হবে, ভিডিও চলছে, কোনো কথা হবে না।
মাল জাল ঠেলো, জাল ঠেলো, ভাঙলো ওগুলো এখন
তো এখন আমাদের কষানো চলছে মশলাটা, দেখতে থাকো তোমরা কি কি দিচ্ছি। এখন দেবে নাকি সব মশলা?
না না, একটু
জিরা গুঁড়ো
জিরে গুঁড়া দিচ্ছে প্রথম।
রবির কথা শুনে
দেখি আজকে রান্নাটা কেমন হবে, কি করে। আর কালারটা খুব সুন্দর এসেছে তাহলে গেলে।
আর কাছে দেখেছি।
হ্যাঁ দিয়ে দাও, সব খেয়ে নেবো।
এটা কি জিরে, আদা, আদা রসুন বাটা,
মশলা যা যা আছে দিয়ে দাও।
আদা রসুন পেস্ট,
আমি ভাবলাম একটা সস দিব।
সস
এই প্যাকেটগুলো কত করে লাগে?
5 টাকা বুঝলে,
5 টাকা করে, 10 টাকা করে, 5 টাকা করে।
প্যাকেটে মাল খেতে নাই।
কবে যেটা ঠিক নেই, এখন কি করা যাচ্ছে?
না হলুদ তো দাও।
হলুদ দেবো,
ওটা কি বলে?
হলুদ,
লঙ্কা গুঁড়ো, এটা
লঙ্কা গুঁড়া আছে, গরম মশলা আছে।
হলুদটা কতটা আছে দেখি?
200
হাফ হাফেরও বেশি লাগবে।
হুম, দে দে দে, অনেক
দেবো
হুম,
মাংস আছে।
দিয়ে দাও, দিয়ে দাও সব।
দেখে নেবো সব
না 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 না,
না সব সব দিতে হবে না,
লঙ্কাগুলো না নাকি
লঙ্কা গুঁড়া,
সব আছে।
দিয়ে দাও, লঙ্কাগুলো
আর লাগবে না, কালার আছে।
লবণ তো দিয়েছো,
হ্যাঁ লবণ নিয়েছি, বাস আর একটু পরে দিবা, থাক এখন থাক, ঝোলে ঝোলে দিবা এখন।
কালার তো
কষা হবে কিন্তু।
না হালকা গায়ে লাগা লাগা করবো এখন,
না না, কষা করো, হালকা গায়ে লাগা বলতে কথা কষা তুলে নেবা, বাদ বাকিটা হালকা গায়ে লাগা লাগা করে দেবে, বুঝতে পেরেছো?
ঝোল ঝোলের মতো
তাহলে লঙ্কা গুঁড়োটা দিয়েই দাও।
ঝাল হোক, আজকে বেরাবে এগুলা।
কালার কঠিন এলো কিন্তু লাই।
ছেড়ে গেলে পালাই যাবে।
বড়িটা নিয়ে পালাও, বড়িটা নিয়ে পালাও কাকা, কালার ভালো এসেছে।
জল দিলে কি বলতো মালটা হালকা একদম করে ছুড়বা না, হালকা করে এখানে ফেলবা। হ্যাঁ চারিদিকে দাও মালটা।
কচি মুরগি তো একদম। হুম, অভি মুরগিটাকে পছন্দ করলে তুমি নাকি?
না না আমি যাইনি, আমি ওখানে খানি আগে দাঁড়িয়েছিলাম।
সঞ্জু তাহলে।
আরামসে হয়ে যাবে।
একবার ছালটা ধুতে হবে ওখানে জলটা।
তো বললাম না একবার মাংস দিলাম, এবার ভয়েসগুলো পরে অ্যাড করে দেওয়া যাবে, ভিডিওটা করে নাও।
হুম, মাংস টাংস দিয়ে নিয়েছে, সব দেখে নিয়েছে দর্শকরা, সব বুঝতে পেরেছো, সব দেখে নিয়েছে দর্শকরা।
ভয়েস লাইভ করছো নি?
না না, লাইভ কেন করবো?
সাঁড়াশি থাকলে ভালো হতো।
না না, পড়বে না, তুমি আরামসে কাজ করো, তুমি পড়বে না। কেন বলো তো, গার্ড আছে, পড়বে না, ইটগুলো ভারী ভারী আছে।
লাগছে।
তুমি তোমার মতো করে সুন্দর করে গুছিং করো, এই হলো ব্যাপার। যে জিনিস
সাদা জল মারো না এখন কাছে,
তো মাংস কষানো হয়ে গেছে অলরেডি, কষানো হচ্ছে,
আবার ঢাকা দেবো, তবে আবার জল বেরোবে, এই জলটা মারতে হবে।
মাংস কষু
তারাপীঠে মাংস রান্না ফেল হয়ে যায়, মোটা আনিস তো খেয়েছো তো, দেখবাই রান্নাটা খেয়ে বুবাই খাওয়ালে ভালো লাগলো।
এটা এই মালটা মারতে হবে। এই কষু কষু
তেল ছাড়ছে,
রান্না সব কিছু দিবা, তুমি একরকম রান্না করবা, আমি একরকম রান্না করবো, এটা আমি তর্ক করছি না।
যে বুঝ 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 করে তেল ছাড়ছে মাংসের গা থেকে, দেখতে থাকো
বুঝ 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 করছি। জালটা ফেলো একটু ওর জন্য, এইরকম ফেলো, এটা এটা মিডিলে চাপাও।
ওরা এটা ঢুকিয়ে দিয়ে
হ্যাঁ হুম,
তাহলে ছাই চলে খেতে হবে। সেই মুরগি কিনতে নিয়ে এলাম
মাংস, তার পরবর্তী দেখাচ্ছি কি হচ্ছে লাস্ট অব্দি।
সেই গ্রুপ
ওখানে জালটা এদিকে ঘুরো ওখানে। হুম,
তো এখন একদম মাংস পিওর কালার এসেছে।
বাম্পার কালার দিয়ে
হ্যাঁ, আমি আগুনের তাপে মোবাইলটা নিয়ে যেতে পারছি না, চেষ্টা করছি দেখাবার।
হয়ে গেল।
একদম পিওর কালার এসেছে মাংস।
সেদিনকে মতন চলে আসে না দেখিস বাংলা।
তো লাস্ট ফিনিশিং এই যে লাস্ট বেলা এই মাংসটা দাঁড়ালছে জি।
আরে কাকাকে ডাকলি না? কাকা আসবে না।
ডাকলাম। আর একটা ঝোলের মতো হচ্ছে যে।
এই Arjun কাস্টমার।
এ তো ওই তেলটা গড়াইছো, এইখানে গড়াতে পারো না তেলটা?
হ্যাঁ।